ISL বা ইন্ডিয়ান সুপার লিগ, যেটা এই মুহূর্তে ভারতীয় ফুটবলের টপ লিগ, কিন্তু এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে সেই ISL পুরোপুরি বন্ধ হতে চলেছে। গতদিনের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে AIFF ও FSDL এর মধ্যে কোন চুক্তিটার জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, কিন্তু আজকে যে খবরটা আছে তাতে ISL এর আরও জটিলতা বাড়লো এবং সম্ভবত ISL হয়তো সত্যিই বন্ধ হয়ে যাবে। আর কোনো রাস্তা AIFF বা ভারতীয় football ফেডারেশনের হাতে নেই। কেন বলছি এই কথাটা? FSDL, যেটা রিলায়েন্স এবং স্টারের জয়েন্ট ভেঞ্চার, তারা একটা নতুন প্রপোজাল এনেছে AIFF এর কাছে, আর যে প্রপোজালটা মারাত্মক ধরনের, ভারতীয় ফুটবলকে ক্ষতি করে দেওয়ার জন্য ভীষণ বড় একটা পদক্ষেপ বলা যেতে পারে। এই FSDL বা football Sports ডেভেলপমেন্ট লিমিটেড AIFF একটা নতুন প্রস্তাব দিয়েছে, যেখানে তারা বলেছে তারা একটা নতুন কোম্পানি তৈরি করবে, আর সেই কোম্পানিটার নাম হবে ISL নিউ কো জেভি, যাদের দায়িত্ব থাকবে এই ISL টা পরিচালনা করা, কমার্শিয়াল পার্টনার হিসেবে সবটাই দেখাশোনা করা এবং ফান্ডিংয়ের ব্যবস্থা করা। মানে যদি গোদা বাংলায় বলি তবে সম্পূর্ণ ISL টা দেখাশোনা করবে এই FSDL বা FSDL এর এই নতুন সংস্থা। আর চুক্তি অনুযায়ী ISL এর যে তেরোটা ক্লাব আছে সেই তেরোটা ক্লাব সিক্সটি পার্সেন্ট শেয়ার পাবে সমানভাবে, আর ছাব্বিশ পার্সেন্ট থাকবে এই FSDL বা এদের নিউ কোম্পানির হাতে, আর চোদ্দো পার্সেন্ট শেয়ার পাবে AIFF। তবে নন ISL টুর্নামেন্ট মানে federation cup, I league, super cup কিংবা সন্তোষ ট্রফির মতো যে সমস্ত টুর্নামেন্টগুলো AIFF বা অল ইন্ডিয়া football ফেডারেশন পরিচালনা করে, তার সম্পূর্ণ লভ্যাংশ বা সম্পূর্ণ share hundred percent share A I F F পাবে। কিন্তু ISL এর ক্ষেত্রে তারা মাত্র চোদ্দো পার্সেন্ট লভ্যাংশ বা চোদ্দো পার্সেন্ট শেয়ার পাবে। ফলে বিগত দশ বছর ধরে FSDL এর কাছ থেকে AIFF যে পঞ্চাশ কোটি টাকা বার্ষিক পেয়ে আসছিল সেটা কিন্তু আর পাবে না। তার পরিবর্তে তারা কি পাবে না, ওই যে নতুন কোম্পানি ISL নিউ কো জেভির লাভ লোকসান সহ তার ডিভিডেন্ড পাবে। যদি কোম্পানি লসে যায় তাহলে সেই অনুযায়ী ডিভিডেন্ড পাবে, যদি লাভে যায় তবে সেই অনুযায়ী ডিভিডেন্ড পাবে। এবং যদি এই ISL আরও সম্প্রসারিত হয় তবে সেক্ষেত্রেও তারা টাকা পাবে এই AIFF. কিন্তু এখানে একটা প্রশ্নচিহ্ন তারা দিয়ে রেখেছে। এখানে একটা শর্ত দিয়েছে যে ISL এবং জাতীয় দল অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল football টিমের খেলার টোটাল সম্প্রচারের দায়িত্ব কিন্তু থাকবে এই FSDL কর্তৃপক্ষের হাতে, অর্থাৎ রিলায়েন্স ও স্টারের জয়েন্ট ভেঞ্চারের হাতে। আর সেটা আনুষ্ঠানিকভাবে এআইএফএফকে প্রকাশ করতে হবে বা প্রেস কনফারেন্স করে বলতে হবে। কিন্তু FSDL এর নতুন চুক্তি প্রস্তাব অনুযায়ী যে জায়গাটা সবচেয়ে বেশি বিতর্কের সৃষ্টি হচ্ছে, যে কারণে আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বললাম যে এবারে হয়তো সত্যিই ISL বন্ধ হতে চলেছে। আর তার প্রথম শর্তটি এরকম যে দু হাজার পঁচিশ থেকে FSDL আগামী দশ বছরের জন্য যে নতুন চুক্তি তৈরি করছে, যে প্রস্তাব দিচ্ছে তারা, সেখানে বলা হচ্ছে যে ISL এ এই যে তেরোটা ক্লাব আছে তাদের মধ্যে থেকে কোনো রেলিগনেশন বা অবনমন থাকবে না।
দু হাজার চোদ্দো থেকে যখন এই লিগটা শুরু হয়, সেখান থেকে দু হাজার উনিশ এই ছ বছরে ISL ছিল পুরো ক্লোজ ডোর, মানে না ছিল কোনো প্রমোশন, না ছিল কোনো রেলিগনেশন বা অবনমন। কিন্তু দু হাজার উনিশ সাল নাগাদ AFC র কর্তারা এসে অল ইন্ডিয়া football ফেডারেশনকে একটা রোড ম্যাপ তৈরি করে দেয়, যেখানে বলা হয় যে আই লিগে যারা চ্যাম্পিয়ন হবে তারা অটোমেটিক্যালি ISL এ প্রমোটেড হবে এবং একই সঙ্গে ISL এর রেলিগনেশন বা অবনমন রাখতে হবে। কিন্তু AIFF কোনো মতে AFC কর্তাদের হাতে পায়ে ধরে তাদের কাছ থেকে সময় চেয়ে নেয়, যেটা FSDL চাপ দিয়ে তার AIFF কে করিয়েছিল। সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত AIFF সময় চেয়ে নেয় যে এর মধ্যে কোনো রেলিগনেশন থাকবে না, কিন্তু দু হাজার পঁচিশের পর থেকে ISL এ রেলিগনেশন বা অবনমন অবশ্যই থাকবে। কিন্তু এখানেই বেঁকে বসেছে FSDL. তারা বলছে না, আগামী আরও দশ বছর এই লিগের কোনো রেলিগনেশন বা অবনমন থাকবে না। আর যদি একটা লিগের অবনমন না থাকে তাহলে না ক্লাবের, না দেশের, না ফুটবলারদের মধ্যে কোনো উন্নতির প্রচেষ্টা থাকবে। যদি ভয়টাই না থাকে যে যদি খারাপ পারফরমেন্স করি তাহলে এই দেশের টপ লিগ থেকে আমাদের সেকেন্ড লিগে নেমে যেতে হবে, এই ভয় যদি তাদের মধ্যে কাজ না করে তাহলে ফুটবলাররাও বা কীভাবে উন্নতি করবে, ক্লাবে ক্লাবও কী করে উন্নতি করবে, কিংবা দেশের ফুটবলারেরও কী করে অগ্রগতি হবে। এই সার্কাস লিগের মাস্টারমাইন্ডরা অল ইন্ডিয়া football ফেডারেশনকে একবার বোড়ে হিসেবে ব্যবহার করে দু হাজার চোদ্দো সালে AFC র কাছ থেকে সময় চেয়ে আনতে বাধ্য করেছিল। এখন দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে তারা আরও একবার AIFF কে বোড়ে হিসেবে ব্যবহার করতে চাইছে। তারা চাইছে AFC কাপের থেকে AFC কর্তাদের কাছ থেকে AIFF যেন আরও একবার দশ বছরের জন্য সময় চেয়ে আনে যে এই লিগে কোনো অবনমন হবে না, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো যাই হোক, এবার আসা যাক FSDL এর দ্বিতীয় শর্তে, যেখানে তারা বলছে যে I league থেকে প্রতি বছর যে দলটা চ্যাম্পিয়ন হয়ে ISL এ প্রমোটেড হবে সেই দলকে তিনটি ক্রাইটেরিয়া পালন করতে হবে। এক, সেই দলের আর্থিক পরিকাঠামো ভালো হতে হবে। দুই, সেই দলকে ক্লাব লাইসেন্স পরীক্ষায় সম্পূর্ণভাবে উত্তীর্ণ হতে হবে। তিন, সেই ক্লাবকে একটা নির্দিষ্ট মালিকানাধীন গোষ্ঠীর আন্ডারে পাঁচ বছর থাকতে হবে। FSDL এর এই যে দ্বিতীয় শর্ত যে কোনো I league club champion হওয়ার পর সে যখন ISL এ প্রমোটেড হবে তাকে অবশ্যই ক্লাব লাইসেন্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এটা কিন্তু খুব ভালো একটা প্রস্তাব। কিন্তু এই তিনটি শর্তের মধ্যে বিশাল বড় এক লুপহোল আছে। কেন বলছি? এবারের আই লিগের যে চ্যাম্পিয়ন হয় চার্চিল ব্রাদার্স নয় ইন্টারকাশি। এখন যদি চার্চিল ব্রাদার্স চ্যাম্পিয়ন হয় তবে চার্চিল ব্রাদার্স ISL খেলতে পারবে না, কারণ আর্থিক পরিকাঠামো তাদের নেই। এদিকে ইন্টারকাশি যদি চ্যাম্পিয়ন হয় তবে ইন্টারকাশির ক্লাব হিসাবে বয়স মাত্র দু বছর, ফলে সেও কিন্তু ISL এ প্রমোটেড হবে না। মানে শর্তের উপর শর্ত চাপিয়ে চক্রবৃদ্ধি হারে শর্ত চাপিয়ে যাচ্ছে এই FSDL. যেন সোজা পথে যদি এই প্রমোশনটাকে না আটকানো যায় তবে ঘুর পথে গিয়ে ISL এ প্রমোশন আটকানোর একটা চেষ্টা করছে। এদিকে হিপোক্রেসি কী রকম দেখুন FSDL এর। ISL এর মোট পাঁচটা ক্লাব পাঁচটা club Mohammedan, Orissa, North East, Kerala এবং হায়দ্রাবাদ, এই পাঁচটা ক্লাবের ক্লাব লাইসেন্স নেই, অথচ এরা দিব্যি ISL খেলছে। তাহলে কোথাও কতটা হিপোক্রেসি করে এই FSDL এই লিগটা চালাতে চাইছে বুঝতে পারছেন?
এদিকে তারা উদাহরণ দিচ্ছে যে জাপানের জে লিগ, ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ কিংবা স্পেনের লা লিগাতেও বিদেশি বা বেসরকারিকরণ করা হয়েছে এই লিগটা পরিচালনা করার জন্য। কিন্তু এই সমস্ত লিগগুলোতেও তো দেখা যাচ্ছে যে প্রমোশন যেমন আছে, অবনমনও তাহলে আছে। তাহলে এভাবে যদি অবনমনটা আটকে রেখে একটা ক্লোজ ডোর লিগ করা হয়, সেটা ভারতীয় ফুটবলের জন্য কখনোই উন্নতির হতে পারে না। আর FSDL এর মাস্টার মাইন্ডরা এইভাবেই এই সার্কাস লিগটাকে দেশের টপ লিগ বানানোর চেষ্টা করছে, আর তাকে সঙ্গ দিচ্ছে AIFF বা অল ইন্ডিয়া football ফেডারেশন। আর কল্যাণ চৌবে হাতের পুতুল হয়ে এই FSDL এর নড়াচড়া করছে। কল্যাণ চৌবে তো এখন বাইচুং ভুটিয়া সঙ্গে লড়াইতে ব্যস্ত, যে বাইচুং ভুটিয়া কি বলছে তার কাউন্টার দিতে হবে, কি করে ভারতীয় ফুটবলের উন্নতি হবে সেই দিকে তার বিন্দুমাত্র নজর নেই। বিধায়ক হিসেবে ছিলেন, রাজনীতি করছিলেন, হঠাৎ করে কেন ভাই ফুটবলের মধ্যে আপনি ঢুকতে গেলেন? ছেড়ে দিন, হয় রাজনীতি ছেড়ে দিন, নাহলে football ছেড়ে দিন, যে কোনো একটাকে বাঁচান। এভাবে দু নৌকায় পা দিয়ে চলবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিও আপনাদের এটা জানালাম। আপনারা আবারও বলছি, ISL বা ভারতীয় football নিয়ে আওয়াজ তুলুন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি football নিয়ে আওয়াজ তুলুন, কারণ ভীষণভাবে সময় এসেছে football নিয়ে কথা বলার। এখন যদি আপনারা কেউ কথা না বলেন তবে ভারতীয় ফুটবলের সেই গৌরবময় দিন তো কোনোদিনই দেখতে পাবো না, তার সঙ্গে ভারতীয় football অতল গহ্বরে তলিয়ে যাবে। তখন কিন্তু হাত কামড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না আমাদের কাছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব, চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেওয়ার সুযোগ করুন। যাই হোক, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।